এই লোকটা তার বউ এবং সন্তান নিয়ে একটি মকরশাল শহরে থাকে। তার আর্থিক অবস্থা তেমন একটা ভালো না থাকায় সে বিদেশ চলে যায়, কিন্তু সেখানে গিয়ে তার সাথে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। এদিকে তার অনুপস্থিতিতে তার স্ত্রী পতিতার কাজ বেছে নেয়, সেই সাথে তার ছোট্ট মেয়েটি বড় হয়ে পতিতার পথ অবলম্বন করে। আরও অবাক করা বিষয় হলো, সে যখন বিদেশ থেকে ফিরে আসে তখন সে তার পতিতা মেয়ের দালাল হয়ে যায়। তাহলে এই লোকটির সাথে বিদেশে কি এমন ঘটনা ঘটেছিল, শেষমেশ কিসের জন্য তাকে তার মেয়ের দালাল হতে হলো, সেটাই জানতে চলেছি আজকের পুরো গল্পে। আমি হলফ করে বলতে পারি, গল্পটা শেষ পর্যন্ত দেখার পর তোমরা তোমাদের চোখের পানি কোনো মতেই ধরে রাখতে পারবে না। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। গল্পের শুরুতে আমরা দেখতে পাই মনির আহমেদ নামের এক ব্যক্তি এবং তার ছোট্ট একটি পরিবারকে, যেখানে মনির আজমগড়ে তার স্ত্রী এবং সাত বছরের মেয়ে গুড়িয়াকে নিয়ে একটি বাসা ভাড়া করে থাকত। মনির তার সংসার চালানোর জন্য এই শহরে একটি কসমেটিক্সের দোকান দিত, আর সেই দোকান দিয়ে যা রোজগার হয় তা দিয়ে তার সংসার চালাতে খুবই কষ্ট হয়। এছাড়া এই ইনকাম দিয়ে তার বাসা ভাড়া দিতেও কষ্ট হয়ে যায়। একদিন সেই বাড়ির মালিক বাসা ভাড়া নিতে মনিরের কাছে আসে। মনিরের করুণ অবস্থা দেখে সে তাকে পরামর্শ দেয়, আচ্ছা মনির, তুমি দুবাই চলে যাও, সেখানে গেলে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবে। লোকেরা এখন দুবাই গিয়ে অনেক টাকা ইনকাম করছে। মনিরের বাড়ির মালিক তাকে এটাও বলে যে এই পাড়ার অনেকের ভাগ্য খুলে গেছে দুবাই গিয়ে, একের পর এক সবাই পাকা বাড়ি করে ফেলছে। মনির বাড়ির মালিকের কথা মতো দুবাই চলে যায়। দেখতে দেখতে মনির দুবাই চলে যাওয়ার চার মাস পার হয়ে যায়, কিন্তু দুবাই থেকে মনিরের কোনো খোঁজ খবর আসে না। এছাড়া মনিরকে তার স্ত্রী ফোন করলে সে ফোনও ধরে না। এমনকি এই চার মাসে সে তার বাড়িতে কোনো টাকা পয়সা পাঠায়নি, যে কারণে তার স্ত্রী শবনম বাড়ির মালিককে চার মাসের ভাড়া দিতে পারেনি। এমনকি ছোট্ট মেয়েটিকে ঠিকঠাক মতো করে খাবার কিনেও খাওয়াতে পারে না। তারপর একদিন শবনম দুবাই ফোন করলে জানতে পারে মনির আগে যে জায়গায় কাজ করত সেখানে এখন আর কাজ করে না। আর শবনম এটাও জানতে পারে যে মনির একজন পাকিস্তানের মেয়েকে বিয়ে করে কোথাও যেন চলে গিয়েছে। এটা শুনে শবনমের পায়ের তলার মাটি সরে যায়। শবনমের প্রথমে সেই কথা বিশ্বাস হয় না, পরে সে সেই কথা বিশ্বাস করতে বাধ্য হয়। তার স্বামী তাদেরকে রাস্তায় ফেলে রেখে কোনো এক সুন্দরী মেয়ের সাথে সংসার করছে, আর হয়তোবা সে কোনোদিন ফিরে আসবে না। তারপরে সে অনেকটা বছর ধরে তার স্বামী ফিরে আসার অপেক্ষা করতে থাকে, কিন্তু তার স্বামী আর তার কাছে ফিরে আসে না। তারপর একদিন রাতে শবনম যখন তার মেয়েকে নিয়ে শুয়েছিল, তখন কে যেন তাদের দরজায় বারবার কড়া নাড়তে থাকে। শবনম দরজা খুলে দেখতে পায় যে বাড়ির মালিক তাদের দরজার বাইরে দাঁড়িয়ে আছে। দরজা খোলার সাথে সাথে সে ঘরের মধ্যে ঢুকে পড়ে এবং তাকে বলতে থাকে, তুমি অনেক মাস ধরেই আমার বাসা ভাড়া দিচ্ছ না, আর তোমার স্বামীও দুবাই কাউকে বিয়ে করে ফেলেছে, সে আর কোনোদিন ফিরে আসবে না, তাহলে তুমি কিভাবে আমার টাকা শোধ করবে? শবনম বলে, আমি কাজ খোঁজার অনেক চেষ্টা করছি, কিন্তু কোথাও কাজ খুঁজে পাচ্ছি না। আমি কাজ পেলেই আপনার সমস্ত টাকা ধীরে ধীরে শোধ করে দেব।
দয়া করে ভাই আমাকে কিছুটা দিন সময় দিন। আসলে বাড়ির মালিক এখানে টাকা নিতে আসেনি, সে এসেছিল তার মনের কুবাসনা মেটাতে। এরপর বাড়ির মালিক শবনমের সাথে জোর জবরদস্তি করতে থাকে। সে শবনমকে বলে, তুমি যদি আমার সাথে একটি রাত কাটাও তাহলে আমি তোমার এক মাসের বাড়ি ভাড়া মওকুফ করে দেব, আর এইভাবে তোমার আমার মধ্যে সম্পর্কটা চলতে থাকলে সবকিছু পরিশোধ হয়ে যাবে। এরপর শবনম সেই লোকটিকে ধাক্কা দিয়ে ঘরের মধ্যে থেকে বের করে দেয়। কিন্তু বাড়ি তো সেই লোকটারই ছিল, সে আর কতদিন বাড়ি ভাড়া না দিয়ে থাকবে? আর একদিন না একদিন তার মালিকের সামনে তাকে নত হতেই হবে। সেই পাড়াতে রঞ্জনা নামের একজন মহিলা থাকত। পাড়ায় তাকে নিয়ে অনেক সমালোচনা হতো এবং পাড়ার লোকেরা তাকে অনেক খারাপ বলতো। রঞ্জনার অনেক ছেলেদের সাথেই সম্পর্ক রয়েছে। আসলে রঞ্জনা তার দেহ বিক্রি করত, আর সেই দেহ ব্যবসা করে সে অনেক টাকা ইনকাম করত। রঞ্জনা শবনমের এই খারাপ অবস্থা দেখে তাকে ওই দেহ ব্যবসায় লাগিয়ে দেয়। শবনম এই কাজটা করলেও জানতো আসলে এই কাজটা কতটা জঘন্য। এই কাজের ফলে তার মেয়ের ভবিষ্যৎও নষ্ট হয়ে যাবে। কিন্তু যাই হোক না কেন এই কাজের মাধ্যমেই তাদের পেট চলত। কিন্তু শবনম জানত যে এই কাজটা কতটা জঘন্য পাপ কাজ। এটা জেনেও তাকে সেই কাজটা করে যেতে হবে, আর তাকে যত তাড়াতাড়ি সম্ভব এই পাপ কাজ থেকে বেরিয়ে আসতে হবে। কিন্তু সে এই কাজটা ছাড়ার পরিবর্তে দিনের পর দিন এই কাজে ঢুকে পড়ে। মসজিদের বাইরে একজন ব্যক্তি তাকে বলে, তুমি জানো যে তুমি খারাপ কাজ করছো, আর এটা জানতে পেরেও তুমি যদি এটা রেগুলার করতে থাকো তাহলে তোমাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু শবনম তার এই কাজ থেকে বের হতে চাইলেও কিছুতে এটা থেকে বের হতে পারে না। কিছুদিন পর শবনম তার মেয়েকে নিয়ে রঞ্জনার সাথে আগ্রায় চলে আসে আর একটি পতিতালয় তার থাকার ব্যবস্থা করে নেয়। আর এরপর সে সেখানে একজন প্রফেশনাল পতিতায় পরিণত হয়। সে আর বেঁচে থাকতে এই কাজ থেকে আর ফিরে আসতে পারবে না। কিন্তু এত কিছু হবার পরেও শবনম তার স্বামী মনিরের ফিরে আসার অপেক্ষা করতে থাকে। সে মনে প্রাণে বিশ্বাস করে তার স্বামী একদিন না একদিন তার কাছে ফিরে আসবেই। শবনম মনিরের করা সেই ভুলের জন্য তাকে ক্ষমা করে দিবে। মনির চলে যাবার পরে অনেকটা বছর কেটে যায়, কিন্তু তবুও সে ফিরে আসে না। কিছুদিন যাবার পর শবনম ভয়ানক একটা রোগে আক্রান্ত হয়। সাত থেকে আট মাস অসুস্থ থাকার পরে শবনম হঠাৎ করেই মারা যায়। শবনমের মেয়ে গুড়িয়া তার মাকে ছোটবেলা থেকে এই কাজ করতে দেখে এসেছে, তাই এজন্য তার অন্য কোনো কাজ করার আইডিয়া মাথায় আসে না। আর এখন সে তার মায়ের মতো পতিতার কাজে লেগে পড়ে। গুড়িয়া তার নাম পরিবর্তন করে রাখে নাজিয়া, আর সে খুব তাড়াতাড়ি এই দেহ ব্যবসায় ভালো আদব কায়দা শিখে নেয়। ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত গুড়িয়া যেসব কষ্ট সহ্য করেছে তা তাকে নির্জীব এবং অনেকটা শক্ত মনের মানুষ হিসেবে রূপান্তরিত করেছে। খারাপ ভাষা ব্যবহার করা তার কাছে একটি নিত্যদিনকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। চারপাশের কারো সাথেই গুড়িয়ার কোনো ইমোশনাল অ্যাটাচ ছিল না। এই পৃথিবী তাকে যেমনটা শিখিয়েছে সে তেমনটাই হয়েছে।
এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই সেই পতিতালয় নাজিয়ার একজন প্রেমিক আসে। সে তাকে এতটাই পছন্দ করত যে প্রত্যেকবার তার কাছেই আসত, আর সে সেখানে থাকা অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাতো না। একদিন সেই ছেলেটি নাজিয়াকে বিয়ের অফার দেয়। সেই কারণে নাজিয়া তাকে খুব কঠোরভাবে না করে দেয় আর বলে, তুমি চাইলে আমার দালাল হতে পারো, তাহলে তুমি আমার সাথে এই বিষয় নিয়ে কথা বলতে পারো। আমি তোমার সাথে অন্য কোনো কথা বলতে বা শুনতে একদমই রাজি নয়, কারণ এই মুহূর্তে আমার জীবনে স্বামীর নয় বরঞ্চ দালালের খুবই প্রয়োজন। এটা দেখে আমরা বুঝতে পারি যে নাজিয়া তার জীবনের কাছে হেরে গিয়েছে আর তার জীবন নিয়ে তার কোনো আশা আকাঙ্ক্ষাই নেই, আর এটা তার কাছে খুব স্বাভাবিক একটা বিষয় ছিল। এরপর সিনেমার পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই নাজিয়ার কাছে একজন সোশ্যাল ওয়ার্কার আসে। সে নাজিয়াকে প্রোটেকশন ইউজ করার কথা বলে, কিন্তু নাজিয়া তার সাথে খুব খারাপ ব্যবহার করে। সে তাকে বলে, আমি একদিনে চোদ্দ থেকে পনেরো জন কাস্টমারকে সামলাই, তাই আমাকে প্রোটেকশনের বিষয়ে জ্ঞান না দেওয়াই ভালো। আসলে কেউ যদি নাজিয়াকে ভালো মন্দ বিষয় বলতো সে সেটাকে একদমই পাত্তা দিত না। নাজিয়ার জীবন এমনভাবেই কেটে যাচ্ছিল। এরপরে আমরা দেখতে পাই নাজিয়ার বাবা মনির পনেরো বছর পর কোথা থেকে যেন দেশে ফিরে এসেছে। যখন সে আজমগড়ে ফিরে এসেছে তখন সে দেখতে পায় আজমগড়ের অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে, আর এত বছর পর সেই জায়গায় বাড়িঘর আগের মতো খুঁজে পাওয়া যায় না। মনির ভেবে নেয় তার স্ত্রী আর কন্যা হয়তোবা সেই বাড়িতেই থাকবে আর হয়তো তাকে ফিরে পাওয়ার অপেক্ষা করছে। সেখানে থাকা কিছু লোকের মাধ্যমে সে জানতে পারে যে তার স্ত্রী এবং কন্যা রঞ্জনার সাথে এখান থেকে চলে গিয়েছে। মনির রঞ্জনার ঠিকানা বের করে আগ্রাবাদ চলে যায়। সেখানে গিয়ে মনির জানতে পারে যে রঞ্জনা আগ্রাবাদে পতিতার কাজ করে। তারপর সেই পতিতালয় গিয়ে মনির জানতে পারে যে তার স্ত্রী অনেক বছর আগেই মারা গিয়েছে আর তার মেয়েও এখন এই সময় একজন ফেমাস পতিতা। এরপর মনির যখন তার মেয়ের রুমে যায় তখন সে দেখতে পায় গুড়িয়া একজন কাস্টমারের সাথে সময় কাটাচ্ছে এবং মনির সেখানে যেতেই তার বাবাকে সে তার পরবর্তী কাস্টমার ভেবে নেয়। গুড়িয়ার বয়স যখন সাত বছর ছিল তখনই সে তার বাবাকে শেষবারের মতো দেখেছিল, যে কারণে তার বাবার চেহারাটা ঠিকঠাকভাবে মনে পড়ে না। গুড়িয়া তো এখন আর সেই ছোট্ট গুড়িয়া নেই, সে তো কবেই ফেমাস পতিতা নাজিয়া হয়ে গিয়েছে। গুড়িয়া তার বাবা মনিরকে বলে, তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও। তখন মনির তাকে বলে, আমি তোমার কোনো কাস্টমার নই। তখন নাজিয়া বলে, তাহলে তুমি কে? তুমি কি আমার দালাল? সেই সময় মনির নাজিয়াকে বলে, আমি তোমার বাবা। মনির ভেবে নেয় অনেক বছর পর তার মেয়ে তার বাবাকে দেখে অনেক খুশি হবে এবং সেই আনন্দে সে তার বাবাকে জড়িয়ে ধরবে এবং সেই জঘন্যতম কাজ ছেড়ে দিয়ে তার সাথে চলে যাবে। কিন্তু এখানে এমনটা কিছুই ঘটে না।
গুড়িয়া তার বাবার পরিচয় জানতে পেরে তাকে গালাগালি করতে শুরু করে এবং তার মায়ের মৃত্যুর জন্য তার বাবা অর্থাৎ মনিরকেই দায়ী করে। নাজিয়া তাকে জানিয়ে দেয় সে এখন আর সেই আগের গুড়িয়া নেই, সে এই পতিতালয় ছেড়ে কোথাও যাবে না। এটা শুনে মনির তার মেয়ের কাছে ক্ষমা চায়। সে বলে, আমি স্বীকার করছি এই সমস্ত কিছুর জন্য আমি দায়ী। তখন নাজিয়া বলে, তুমি যদি তোমার ভুল বুঝতেই পারো তাহলে তোমাকে সেই ভুলের জন্য প্রায়শ্চিত্ত করতে হবে। আর এরপর নাজিয়া মনিরের কাছে এমন কিছু শর্ত রাখে যা কোনো বাবার পক্ষেই মেনে নেওয়া সম্ভব নয়। নাজিয়া তার বাবাকে বলে, তোমাকে পনেরো দিনের জন্য আমার দালাল হয়ে আমার কাছে কাস্টমার নিয়ে আসতে হবে, আর সেই পনেরো দিন পর আমি এখান থেকে তোমার সাথে চলে যাব, আর আমি তোমার সেই ছোট্ট গুড়িয়া হয়ে যাব। এটা সাধারণ ব্যাপার ছিল যে মনিরের কাছে এই দাবি মেনে নেওয়া একেবারেই অসম্ভব ছিল। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই সে তার স্ত্রী শবনমের কবরের কাছে গিয়ে কান্নাকাটি করতে থাকে। আর আমরা জানতে পারি যে মনির দুবাই গিয়ে কোনো পাকিস্তানি মেয়েকে বিয়ে করেনি। আসলে মনির পনেরো বছর ধরে দুবাইয়ের জেলে বন্দী ছিল। মনির যখন পনেরো বছর আগে দুবাই গিয়েছিল, সে সেখানে একটা গোডাউনে চাকরি পায়। তখন মনিরের সমস্ত পাসপোর্ট এবং ডকুমেন্ট সেই গোডাউনের মালিক কেড়ে নিয়েছিল। সেই মালিক মনিরকে কোনো প্রকারে টাকা পয়সা দিত না, এমনকি তার পরিবারের সাথে যোগাযোগ পর্যন্ত করতেও দিত না। তারা বেশিরভাগ পাকিস্তান এবং ভারত থেকে যাওয়া লোকদের সাথে এমনটা করত। একদিন যখন মনিরের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখন সে সেই গোডাউনের মালিকের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ে। তখন সেই ব্যক্তি মনিরের উপর চুরির অপবাদ দিয়ে দেয় আর মনিরকে পুলিশের কাছে গিয়ে ধরিয়ে দেয়। সেখানে সাজা হিসেবে তার দুই হাত কেটে নেওয়ার অর্ডার আসে, কিন্তু মনিরের সেই শাস্তি উপরমহল থেকে মওকুফ করে পনেরো বছরের জন্য তাকে জেল দেওয়া হয়। যখন মনির দুবাই গিয়েছিল তার ভাগ্য তার সঙ্গ দেয়নি। পনেরো বছর পর সে দেশে ফিরে এসে তার একটাই আশা ছিল, সে তার স্ত্রী এবং সন্তানকে নিয়ে শান্তিতে আবারও নিজের জীবন শুরু করবে। কিন্তু তার স্ত্রী তো তার আগেই দুনিয়া থেকে চলে যায়, আর তার মেয়ে এখন একটি ফেমাস পতিতায় পরিণত হয়। যাই হোক, কি আর করার, মনির তার মেয়ের কথা মতো শর্ত অনুযায়ী তার দালাল হয়ে যায় আর পনেরোটা দিন ধরে তার বুকে পাথর বেঁধে তার মেয়ের জন্য কাস্টমার আনতে থাকে। পনেরো দিন শেষ হয়ে যাবার পর মনির তার মেয়ের কাছে আসে আর বলে সে যেরকম শর্ত দিয়েছে সবটাই সে মেনে নিয়েছে, এবার তাকে মনিরের সাথে চলে যেতে হবে। এই কথা শুনে নাজিয়া বলে, সব কিছু কি এত সহজেই হয়ে যাবে? হঠাৎ পনেরো বছর পর ফিরে এসে কি বাবা হওয়া যায়? আমি এখনও তোমাকে আমার মায়ের হত্যাকারী ভাবি, তুমি আমার মাকে শেষ করে দিয়েছ। আর নাজিয়া তাকে এটাও বলে, তোমার কি মনে হয় আমি কি আবারও সেই ছোট্ট গুড়িয়া হয়ে যাব আর তোমার কাঁধে চেপে মার্কেটে যাব?
এটা সম্ভব হবে না বাবা। কিন্তু এইসব কথা শুনেও মনির তার সাথে ঘটে যাওয়া দুবাইয়ের কোনো ঘটনা তার মেয়েকে জানায় না। মনির তার মেয়েকে কোনো মতেই বলতে পারে না যে পনেরোটা বছর আগে কোনো মেয়ের চক্করে সে তার স্ত্রী এবং মেয়েকে ছেড়ে দেয়নি। সে তাকে এটাও বলতে পারে না সে এতগুলো বছর জেলে কাটিয়েছে। একদিন মনির যখন রাস্তার পাশে বসে পুরনো দিনের স্মৃতি ভাবতে থাকে, তখন হসপিটাল থেকে একটি ছেলে উদাস হয়ে বাইরে বেরিয়ে আসে। এরপর সে নাজিয়ার কাছে এসে তাকে খুব বাজেভাবে গালিগালাজ করতে থাকে এবং সেই ছেলেটি নাজিয়াকে গলা টিপে মেরে ফেলতে চায়। আর এটা হলো সেই ছেলেটি যে ছেলেটা একটা সময় নাজিয়াকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। মনির সেই জায়গায় পৌঁছালে সেই ছেলেটি তাকে বলে, আমার শরীরে এক ধরনের সংক্রমণ রোগ ধরা পড়েছে, আর এই রোগটা নাজিয়ার বডি থেকে আমার বডিতে এসেছে, অর্থাৎ তারা দুজন এইচআইভি রোগে আক্রান্ত হয়েছে, কারণ সে নাজিয়া ছাড়া অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করেনি। মুভির এই পর্যায়ে আমরা জানতে পারি নাজিয়া খুব ভালো করেই জানত তার জীবনের শেষ পরিণতি তার মায়ের মতোই হবে, আর তার মায়ের মতো একদিন হঠাৎ করেই সে মারা যাবে, কোনোদিনও সে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে না। আর এই কারণে সে সবসময় পুরুষদের সাথে প্রোটেকশন ছাড়াই মেলামেশা করত। সে ভালো করেই জানতো তার শরীরে মরণ রোগ বাসা বেঁধেছে, কিন্তু সেই রোগ যে আরও ছেলেদের মাঝে বা অন্য লোকদের মাঝে ছড়িয়ে পড়তে পারে সেটা জানতে পেরেও তার কোনো মাথা ব্যথা ছিল না। মনির যখনই এই বিষয়ে অবগত হয় তখন সে ভেবে নেয় এখন তার সময় হয়েছে এই সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করার, আর তার আসল প্রায়শ্চিত্ত হবে তার মেয়েকে এই পতিতার মতো জঘন্য পাপ কাজ থেকে বিরত রাখা। এজন্য মনির নাজিয়ার কাছে গিয়ে বলে তার জন্য একজন হাই সোসাইটির কাস্টমার নিয়ে এসেছে। তাই মনির নাজিয়াকে সেখানে নিয়ে যাওয়ার জন্য রেডি হতে বলে। মনির নাজিয়াকে একটি ফাঁকা জায়গায় নিয়ে যায়। মনিরের মাথায় একটি খতরনাক প্ল্যান ছিল। মনিরের কাছে একটি ধারালো ছুরি ছিল, যেটা দিয়ে সে তার মেয়েকে বারবার আঘাত করে মেরে ফেলে। কিছুক্ষণ পরে ঘটনাস্থানে পুলিশ পৌঁছালে মনির জানায় সে তার মেয়েকে হত্যা করেছে, যার ফলস্বরূপ মনিরের জেল হয়। মনির এই আশা নিয়ে পনেরোটি বছর ধরে জেলে কাটিয়েছিল যে দেশে গিয়ে তার স্ত্রী এবং মেয়েকে সে ফিরে পাবে, কিন্তু ভাগ্যটা মনিরের সাথে নিষ্ঠুর এক খেলা খেলেছে। মনিরের পক্ষে তার মেয়েকে মেরে ফেলার যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার ইচ্ছে ছিল না। আর একদিন জেলের মধ্যেই মনিরের হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়, যার ফলে মনিরের সেখানেই মৃত্যু হয়ে যায়। আর এভাবেই এই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, সেই সাথে মনির যে কাজটা করেছে সেটা ভুল করেছে না ঠিক করেছে সেটাও জানাবেন। আমি প্রায় সময় চেষ্টা করি আপনাদের কমেন্টের রিপ্লাই করার জন্য, কিন্তু সময় স্বল্পতার জন্য সচরাচর সব সময় সেগুলো হয়ে ওঠে না। কিন্তু আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। সেই সাথে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য।